আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রামের বাড়িতে আসছি সবাই মিলে একসাথে যেটা করবো সেটা হচ্ছে গ্রামের পরিবেশের বারবিকিউ। আর এই বারবিকিউ করতে হলে আগে আমাদেরকে চুলা তৈরি করে নিতে হবে। আমরা সুন্দর করে একটা চুলা তৈরি করে নিচ্ছি, যেহেতু আমাদের অনেকগুলা বারবিকিউর আজকে প্ল্যান আছে। সো প্রথমে আমরা আগুন ধরিয়ে ফেললাম, খুব যেটা সবচেয়ে বেশি কষ্টসাধ্য, যেহেতু অনেক বেশি আজকে বাতাস আসতেছিল, বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। সো শেষমেশ আমরা খুব কষ্ট করে আগুনটা ধরিয়ে ফেললাম সে কয়লার মধ্যে দিয়ে। সো কয়লার আগুনটা ধরছে আর আমরা এদিক দিয়ে আমাদের অন্য কাজগুলোর জন্য রেডি হচ্ছিলাম। সো রেডি হতে হতে আমরা যে মেইন ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো আমরা তৈরি করার জন্য নিয়ে আসলাম লেবু, অরিজিনাল সরিষার তেল, খাঁটি সরিষার তেল, তার সাথে পোড়ামরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে মেয়োনিট করা সেই আমাদের ওই যে চিকেনগুলা, যেগুলো আসলে আমাদের একদিন আগে থেকে রাখা হয়। আজকে আমরা যদি বিকালে মেয়োনিট করে রেখে দিয়েছিলাম, অলমোস্ট খুব গ্রান অনেক বারবিকিউ মশলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। পরে তারপরে যে জিনিসটা করা হলো, আমরা এগুলোকে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে একটু একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে আসলে মশলাগুলো ওখানে ভিতরে সুন্দরভাবে ঢুকেছে কিনা। তারপর আমাদের মেইন যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা ওইটাগুলোকে আমরা সুন্দরভাবে আগুনের চুলা উঠিয়ে দিব এখন। সো আমরা সুন্দরভাবে দেখেন এগুলোকে আগুনের চুলা উঠিয়ে দেওয়ার পর একটু একটু আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। একটা বাইট নেড়ে চেড়ে দেওয়ার পরে সুন্দরভাবে এটার মধ্যে একটা আঁচ, আগুনের যে আঁচটা আছে সে আঁচটা আস্তে আস্তে আসতেছে, খুবই ভালো লাগছে দেখতে, আর এটার অনেক পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সো এটা ছিল আমাদের মেইন যে আসলে আজকের এই বারবিকিউর যে চিকেনগুলো আছে সেগুলোকে আমরা খুব সুন্দরভাবে আমরা আগুনের চুলা, যেটা আমাদের কয়লার চুলা আছে সেই কয়লার চুলায় তুলে দিয়ে দিয়ে আমাদের যে মেইন আজকে কারিগর ক্রেডিট আমাদের কিরণ, সে এগুলা সম্পূর্ণটাই রেডি করছে। আর পাশাপাশি আমরা এগুলো দেখেছি, তো সে নেড়ে চেড়ে দিচ্ছে আস্তে আস্তে। সো আলটিমেটলি আসলে আপনি যদি গ্রামীণ পরিবেশে করতে চান তাহলে একটুখানি আপনাকে কনসিয়াস থাকতে হবে যে এগুলার মশলাটা মিক্সিংয়ের যদি অভিজ্ঞতা না থাকে এই বারবিকিউটা আপনার কাছে ওরকম মজা লাগবে না। সো আমরা যেহেতু অনেক দিন ধরে এটা বাসায় আসলে সব একসাথে আমরা এই মানে গ্রামীণ পরিবেশের আমরা এই স্বাদটা নিতে ভুলি না। তো এইটা হচ্ছে সে লুক, দেখেন কীরকম একটা মানে লুক লাগছে। আপনার রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম আমি সেটা বলতে পারবো না, কারণ এর চেয়ে মনে হয় ভালো লেগেছে নিজেদের হাতে যেটাই তৈরি করে সেটা মনে হয় আরও বেশি ভালো লাগে। আপনি শুধু লুকটা দেখেন যে এত বেশি ভালো লাগছে, আপনি চিন্তাও করতে পারবেন না যে খাওয়ার পরে যে কী পরিমাণ মজাদার হয়েছে। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, যেটা আসলে হয়ে যাওয়ার পর আমাদের কাছে মনে হচ্ছে যে হোটেলের থেকে কোনো অংশে কিন্তু কম মনে হয় না, অনেক সুন্দর লুক আর ভালো লাগে, একদম পারফেক্ট, হ্যাঁ মানে একটা লুক এসেছে। সো আলটিমেটলি আমরা পরোটা নিয়ে আসছি, পরোটার সাথে সস এবং হচ্ছে আমাদের সালাদ দিয়ে খেলাম, খুবই অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। সো যারা গ্রামীণ পরিবেশে এই বারবিকিউ খেতে চান অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোহেল নিজাম ব্লগের সাথেই থাকবেন। নতুন নতুন একদম গ্রামীণের যত ধরনের ব্লগ আছে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটাই ছিল, ভালো লাগে। আসসালামু আলাইকুম।